পনেরোই আগস্ট জাতীয় শোক দিবসের ছুটি ঘোষণার রায় স্থগিত। অর্থনীতির শ্বেতপত্র রিপোর্ট, হাসিনার পনেরো বছরে এডিবির তিন লাখ কোটি টাকা রাজনৈতিক চাঁদাবাজি ও ঘুষে লোপাট হয়েছে। পার্বত্য অঞ্চলকে পাশ কাটিয়ে বাংলাদেশের উন্নয়ন সম্ভব নয়, বললেন প্রধান উপদেষ্টা। আসুন রাজনৈতিক বিভেদ ভুলে ঐক্যবদ্ধ হই, সূচনা করি নতুন অধ্যায়ের। গ্রেনেড হামলা মামলা থেকে অব্যাহতি পাওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে বললেন তারেক রহমান। দ্য হিন্দুর প্রতিবেদন, বাংলাদেশ থেকে দলে দলে সংখ্যালঘু ভারতে পালানোর তথ্য সঠিক নয়। ইসকন ইস্যুতে আনন্দবাজার প্রতিবেদন, নয়াদিল্লিকে শান্তিবার্তা দিল ঢাকা। বাংলাদেশ প্রসঙ্গে সংসদে নরেন্দ্র মোদীর বিবৃতি চাইলেন মমতা বন্দ্যোপাধ্যায়। গুরুত্ব কম দেওয়ায় ডেঙ্গুতে মৃত্যু বাড়ছে, বললেন স্বাস্থ্যের ডিজি। জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণার রায় স্থগিত চেয়ে আবেদন করেছে রাষ্ট্রপক্ষ। ইসরায়েলে লাউড স্পিকারে আজান দেওয়ার উপর নিষেধাজ্ঞা। গিনিতে ফুটবল ম্যাচকে কেন্দ্র করে সংঘর্ষে নিহত একশো।